হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি ভালো আছি। অনেক দিন ধরে ভাবছি একটা ব্লগ ভিডিও বানানো হয় না বা দেওয়া হয় না, সেরকম একটা সময় হয় না, তার কারণে দিতে পারি না। ঠিক আছে, আর কয়েকদিন ধরে একটু অসুস্থর কারণে আমি লাইভও ঠিকঠাক মতন করে করতেও পারছি না, লাইভও আসতে পারছি না, ভিডিও ঠিকঠাক মতন পোস্ট করা হয় না, আর লং ভিডিও তো মোটেও করা হচ্ছে না। তো ভাবলাম আজকে একটু বন্ধুদের সাথে বিকেলবেলায় সবুজ ঘাসে বসেছি, তো এখান থেকে একটু ভিডিও পোস্ট করে ভিডিও বানিয়ে নিয়ে এখান থেকে পোস্ট করে দেব, ঠিক আছে। আর দেখুন বন্ধুরা, আমাদের বাগানে মানে নিজে অসুস্থর কারণে সব কিছুটা খুব একটা বেশি ভালো হয় না। তো একটা জিনিস হয়েছে, দুলপা গাছ প্রচুর খুব সুন্দর হয়েছে, তাই আমি ভাবলাম যে দুলপা গাছটাই বন্ধুদের সাথে শেয়ার করি, ঠিক আছে। আর তোমাদের কেমন লেগেছে প্লিজ একটু বলবে, আমার তো খুব ভালোই লেগেছে। তো এটা ডালিয়া, এই যে ডালিয়া ফুলের গাছ লাগিয়েছিলাম, খুব একটা বেশি ভালো হয় না। আর ওইখানে আর ওই যে এ গাছটার ওপারে একটা আছে, ওই একটা ডালিয়া ফুলের গাছ। আর এগুলো তো তুলসীর বাগান, দেখতেই পাচ্ছেন অনেক তুলসী, প্রচুর তুলসী আছে এখানে। আমাদের এখানে তুলসী প্রচুরই হয়েছে। এই যে এই পারে প্রচুর, সব জায়গায় তুলসী আছে অনেক। আর যে এই পারে তুলসী আছে, এই পারে এখানে একটা ডালিয়া গাছ আছে। আর এইখানটায় গোটা তিন চারে এর গাছ আছে, ওই সর্ষের গাছ আছে। ভালো মানে বেশি মানে এইখানে কয়টা হয়েছে আর কি, কোথায় থেকে পড়েছে পড়ে হয়েছে, আমি দেই না, ফেলাই না, মোটামুটি হয়েছে এইখানটায়। আর তার কারণে আর এইখানে দেখুন বন্ধুরা, এই যে গাঁদা ফুলের গাছ আছে, জল দেওয়া হয় না। আমার তো ওটা সময় না বলছি না, আমার কথাটা শুনে বুঝতে পারছো কিনা জানি না, আমার খুব শরীর খারাপ। গাছগুলোয় জল সেরকম দেওয়া হয় না, গাছগুলো শুকিয়ে গেছে। আর এইটা আমাদের বারাম রাস্তা। আর এখানেও দেখুন এই যে তুলসীর গাছ আছে, ঘাস মানে রাস্তাটায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে গেছে বন্ধুরা। আর এখানে তো ফুলের গাছ, এই দেখুন ফুল গাছ দেখছেন বন্ধুরা।
দেখুন কত রকমের ফুলের গাছ দেখুন লাগিয়েছি, হয়েছে। আর এখানে আরও কিছু আছে, শাক হয়ে আছে, ফুল, বিভিন্ন কালারের ফুল। এই ফুলটা দেখুন বন্ধুরা, কি প্রিটি লাগছে, কি ভালো লাগছে। আমার তো ভীষণ ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর বিভিন্ন কালারের এই সাদা ফুলের গাছটায় ফুল প্রচুর ফুটেছিল, এখন আবার হয় না, তো হবে, আরও ফুল ফুটবে। আর ওই যে পিঙ্ক কালারের ফুলটা দেখুন, খুব ভালো লেগেছে। এখানে আবার আরও একটা হলুদ কালারের ফুল আছে। আমার খুব ভালো লাগছে বাগানটা, তাই ভাবলাম যে আমার বন্ধুদেরকে, আমার যত অডিয়েন্স আছে নতুন পুরনো সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর তাদেরকে সবাইকে আমি দেখাই আমার ফুলের বাগানটা, ঠিক আছে? দেখুন কেমন লেগেছে বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার তো খুব ভালোই লাগে ফুল গাছ দেখতে, কিন্তু এবছর খুব একটা বেশি ভালো করে করতে পারিনি ফুল বাগান। আর তার কারণে খুব একটা আর বাগানের মধ্যে ভিডিও বানানো হচ্ছে না বা পাচ্ছি না। আমার শরীরটা ঠিক না থাকার কারণে আমি ভিডিওগুলো ভালো করে বানাতে পারি না। ওই পারে আমাদের ওই যে ঘাটটা দেখা যাচ্ছে না, ঘাটের ওই পারে দেখো, ওই পুকুরের ধারে ওখানে বড় বড় গাঁদা ফুল আছে, ওখানেও লাগিয়ে রেখেছিলাম, ওখানেও ফুল আছে। আর এখানে তো নানা রকমের ফুল আছে। আমি একটু এখন বসে আছি, মানে একটু দাঁড়িয়ে করলে ওই পারে ফুলগুলো দেখতে পাবে। ওই দেখছো কত সুন্দর হয়েছে ফুলগুলো।
এই ফুলটা সামনে থেকে দেখুন বন্ধুরা, কেমন লেগেছে বলুন। আমার তো খুব ভালোই লেগেছে, তা আপনাদের কেমন লেগেছে একটু প্লিজ বলবেন। এই ফুলটা দেখুন না কি ভালো লেগেছে, যে প্রীতি লেগেছে, দেখছেন? অনেক সুন্দর লেগেছে ফুলটা, আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ এত ভালো লেগেছে বন্ধুরা, কি বলে বোঝাতে পারবো না। আমাদের এখানে মেলা হচ্ছে তো, আর মেলাতে মাইক বাজছে, তার কারণে হয়তো ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজটা আসবে, আমার কথাটা হয়তো মানে একটু আস্তে হয়ে যাচ্ছে। প্লিজ বন্ধুরা কিছু মনে করবেন না। এই ফুলটা আবার দেখাতে ইচ্ছে করছে। পিঁপড়েগুলো দেখুন গাছে এদিক ওদিক করে বাইছে।